আজকে আর বলবো না সকলে কেমন আছেন, আজকে শুধু বলবো ফুচকা প্রেমীরা কোথায়, যারা আমার মতো দোকানে বাড়িতে দাঁড়িয়ে বা বাড়িতে বসে খেতে পছন্দ করে।
খাবার।
জানেন, আমাদের বাড়ির সবাই মোটামুটি ফুচকা খেতে পছন্দ করে, শুধু মা বাদে। কি আর করা যাবে, ফুচকা তো একটা বাঙালির একটা ইমোশনাল পার্ট, যেখানে মশলাদার ফুচকার সাথে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের অনেক রকম স্বাদ খুঁজে এনে দেয়। এখানে হয়তো আমাকে একাই ফুচকা খেতে দেখতে পাচ্ছেন, কিন্তু হ্যাঁ, মা তো খায় না, তো বৌদির জন্য সাইড করে রেখে দিয়েছি। তাই আর বেশি দেরি করলাম না, আমিও বসে পড়লাম। আপাতত লোভ সামলাতে পারিনি, তাই ঝটপট নিয়ে বসে পড়েছি ফুচকার থালা নিয়ে।
এইটা ভালো
তার সাথে আরও একটি অনুভূতি যে ফুচকা স্বাদে মিশে থাকে রোমাঞ্চকর একটা অনুভূতি, যা প্রতিবারই ফুচকা খেলে নূতনই লাগে। জানেন, ফুচকা তো খেতে ভালোবাসি এটা ঠিকই, কিন্তু তার সাথে আর একটা কথা মনে পড়ে যে ফুচকা মানেই জীবনের খাঁটি স্বাদ, যার মনের কোণে সুখের অনুভূতি জাগিয়ে রাখে। জানেন, আমরা যখন কলেজ থেকে বাড়ি ফিরতাম তখন প্রত্যেক দিন কলেজের গেটের কাছে একটা করে ফুচকা কাকু দাঁড়িয়ে থাকতেন। একজনই থাকতেন, কিন্তু ওনার ফুচকার যেই স্বাদ হয়তো কখনো ভুলবো না, মানে অমৃত যাকে বলে। কারণ বন্ধুদের সাথে লাইনে দাঁড়িয়ে সবাই একসাথে খেতাম, যেটা আজ আর হয়ে ওঠে না। আর ভালো থাকার আজকে একটাই কারণ যে আজকে কত কি খাওয়া হলো জানেন। ক্লাসে গিয়েছিলাম, ওখান থেকে স্টার্ট, ওখান থেকে চা বিস্কিট পকোড়া ছিল, তার সাথে আমাদের ক্লাসে মানে আমরা বেসিক্যালি মানে প্রায় দিনই পেঁপের চাট করে নিয়ে যাই, ঠিক আছে। তো প্রত্যেক দিন ভিডিওটা করাটা সম্ভব হয়ে ওঠে না, যেদিন করি সেই দিন আপনাদের সাথে শেয়ার করি, আর যেদিন করি না তো করিই না। কিন্তু আজকে আমি খালি ভাবছি আমার পেটে এতটা কোথা থেকে জায়গা এলো। পেঁপের চাট খেলাম, বাড়ি ফিরে এসে আবার বাজারে গিয়েছিলাম সিঙ্গারা খেতে, ওই ভিডিওটার করা হয়নি, মানে কিনতে গিয়েছিলাম, বাড়ি এসে খেলাম। তারপরে বাড়িতে ফাস্ট ফুড ছিল, ওগুলো তো খেলামই। এখন আবার কি বলে ফুচকা ফুচকা নিয়ে এসেছে বৌদি, সেইগুলো খেলাম। মানে আমি ভাবতে পারছি না যে আমি এত কখনো খাই না, তো কিভাবে আজকে এত কিছু খেয়ে নিলাম। এটা একটা বিশাল বড় একটা প্রশ্ন যে আমার পেটে এত জায়গা ছিল। তো কে কে আমার মতো এরকম, আমি সত্যি কথা বলতে গেলে খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু যেদিনকে খাই টুকটাক চলে আর কি। তো আমার মতো কে কে খেতে ভালোবাসেন আর সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর চলুন।